লালমনিরহাটে কমতে শুরু করেছে তিস্তার পানি। খুলে রাখা হয়েছে চুয়াল্লিশটি জল কপাট। উজানের ঢলে নদীর পানি বৃদ্ধি পেয়ে জেলায় বন্যা দেখা দেয়। মঙ্গলবার রাতে তিস্তা ব্যারাজের ডালিয়া পয়েন্টে নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। পানির তোড়ে হাতীবান্ধা উপজেলার ধুবনী এলাকার একটি কাঁচা রাস্তা ভেঙে গেছে। তবে সকাল থেকে পানি কিছুটা কমতে শুরু করেছে। এখনও সদর, হাতীবান্ধা, কালীগঞ্জ উপজেলার নদী তীরবর্তী নিম্নাঞ্চলের পনেরোটি গ্রামের পাঁচ হাজার পরিবার পানিবন্দী। ডুবে গেছে রাস্তাঘাট, ফসলি জমি, ভেসে গেছে মাছের ঘের। পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা জানান, ধুবনী এলাকার একটি বাঁধ ক্ষতিগ্রস্ত হয়ে পানি লোকালয়ে প্রবেশ করেছে। তবে আগামী চব্বিশ ঘন্টা পানির স্তর স্থিতিশীল থাকতে পারে, রয়েছে কমার সম্ভাবনাও। যেমনটি জানাচ্ছিলাম, প্লাবন পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। সবশেষ পরিস্থিতি জানবো। লালমনিরহাট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আনিসুর রহমান। আনিস, রাতে তো বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছিল, বাঁধের ভাঙা অংশ দিয়ে পানি প্রবেশ আটকানো গেছে কিনা, প্রশাসন কি বলছে?
মাসুম, আপনি যেটি বললেন যে গতকাল রাতে কিন্তু সাত সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হয়েছিল, সেটি কিন্তু আজকে ব্যারেজ পয়েন্টে সেটি কমে কিন্তু সকালে লেভেল পয়েন্টে ছিল। আর এখন নয়টার পরিমাপে যেটি আমরা জানতে পেরেছি যে আট সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। তবে এই পানিগুলো কিন্তু ব্যারেজের ভাটিতে চারটি উপজেলা রয়েছে, এই চারটি উপজেলার যে নিম্নাঞ্চলগুলো আছে সেগুলো কিন্তু প্রবেশ করেছে এবং বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছে। আমি এই এলাকায় রয়েছি, এটি হলো আদিতমারী উপজেলার মহিষখোচা এলাকা। এখানে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান সহ বাড়িঘরে পানি উঠেছে। আর একটি বিষয় যেটি আপনি বললেন যে হাতীবান্ধার ধুবনি এলাকার যে রাস্তাটি ভেঙে গেছে সেটি কিন্তু এখনো মেরামতের কোনো আর উদ্যোগ গ্রহণ করেনি, যেহেতু পানি এখনো পানির প্রবল স্রোতের কারণে ওটি এখন এই মুহূর্তে মেরামত করা সম্ভব নয়। তবে আমি জেলা প্রশাসনের সঙ্গে কথা বলেছি, তারা যেটি জানিয়েছেন যে আসলে যেহেতু গতকাল রাতেই পানিটি এসেছে তাই তারা এখনো কতগুলো মানুষ পানিবন্দী রয়েছে সেটির এখনো তথ্য দিতে পারেননি। আর তবে তারা প্রত্যেক উপজেলা নির্বাহী অফিসার এবং জনপ্রতিনিধিদেরকে জানিয়েছেন যে তারা যেন আর দ্রুত সময়ের মধ্যে পানিবন্দী মানুষের আর তথ্য এবং মানুষের দুর্ভোগ যাতে না হয় সে বিষয়ে তারা যেন দ্রুত তথ্য পাঠান। আর আরেকটি বিষয় জানিয়েছেন যে আসলে আর জেলা প্রশাসনের কাছে যথেষ্ট ত্রাণ সামগ্রী রয়েছে, তাদের ত্রাণ সামগ্রী দিতে কোনো সমস্যা হবে না বলে জানিয়েছেন। তবে এই পানি কিন্তু আসছে আবার কমে যাচ্ছে, এটি কিন্তু কয়েকদিন থাকবে বলে আমাকে পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ জানিয়েছেন। মাসুম।
আনিস, আপনাকে ধন্যবাদ।